আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিয়াদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় পেজে চমৎকার একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ড বারিয়ালি মৌজায়, একদম 30 ফিট রাস্তার পাশেই আমাদের এই জায়গাটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্লেজে, চারিদিক দিয়ে বাউন্ডারি করা একটি জায়গা। জায়গাটির পরিমাণ হচ্ছে 52 কাঠা। আপনারা যারা ফ্যাক্টরি করার জন্য বা বড় গোডাউন করার জন্য জায়গা খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই জায়গাটা। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার শেপে 52 কাঠা জায়গা বিক্রি করা হবে। খুবই সুন্দর সুদর্শন প্লেজে আমাদের এই জায়গাটা, যে মাঝখান দিয়ে 10 ফিট একটা রাস্তা দেওয়া আছে। তিনটা প্লট করা, আপনারা চাইলে অল্প করে নিতে পারবেন, একবারে ফ্যাক্টরির জন্য নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আশেপাশের পরিবেশ একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ, আশেপাশে খুব ঘনবসতি। আপনারা যারা এই ধরনের পরিবেশে থাকতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই জায়গাটা। জায়গাটা ফ্যাক্টরি করার জন্য খুবই চমৎকার প্লেসে আমাদের এই জায়গাটা। পাশেই 30 ফিট রাস্তা রয়েছে এবং আমাদের এই জায়গা থেকে গাজীপুর মেট্রো হেডকোয়ার্টার এখান থেকে হাফ কিলোমিটার দূরেই। এবং এই যে আমাদের এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পাশেই বিআরটি ভবন, বিআরটি ভবন থেকে 100 গজ দূরেই আমাদের এই জায়গাটা। আমাদের জায়গা থেকে যে রাস্তাটা বের হয়েছে এটা জয়দেবপুরের দিকে চলে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন পাশে একটা ফ্ল্যাট, একটা আবাসিক ফ্ল্যাট। আমাদের এই এলাকাটা একদম আবাসিক জোন। এদিকে অনেক জনবল।
অনেক ঘনবসতি। আপনারা যারা এই ধরনের পরিবেশে থাকতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই জায়গাটা ফ্যাক্টরি করার জন্য অনেক সুন্দর একটি জায়গা। আপনারা এই জায়গায় ফ্যাক্টরি করে অনেক ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। জায়গাটা বিক্রি করা হবে ১৫ লক্ষ টাকা কাঠা, ৫২ কাঠা সমপরিমাণ জায়গা, ৫২ কাঠা জায়গা বিক্রি করা হবে ১৫ লক্ষ টাকা কাঠা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।